হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আব্দুর রহমান মিডুল।
আমি মেহেদী হাসান মুরাদ।
তো গাইস, আবারও আপনাদের মাঝে নতুন একটি চ্যালেঞ্জ নিয়ে এসে পড়লাম। তো গাইস, আজকের এই চ্যালেঞ্জটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আজকে আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি খাসির গোস্ত দিয়ে শিক কাবাব বানানো হয়েছে ঘরে, এবং কি এটা লাচ্ছি পরোটা দেখতে পাচ্ছেন এখানে। তো আজকে দুটাই চ্যালেঞ্জ করব। গাইস, তোমরা বেশি বেশি সাপোর্ট করবা, তো নতুন নতুন জিনিস দেখাবো। তো গাইস, আজকের এই চ্যালেঞ্জটিকে দেখো কেমন লাগে, আর অবশ্যই লাইক করবা, শেয়ার করবা, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও দেখতে পারবা। তো মেহেদী হাসান মুরাদ, আজকে এই চ্যালেঞ্জে এসে তোমার কেমন লাগছে বলো?
গাইস, আমার ভালো লাগতাছে। গাইস, তোমরা খাসির চ্যালেঞ্জে আমার লইয়া দোয়া করেছো, তাই আমি জিতেছি। গাইস, এটাতেও দোয়া করবে যে না আমি এবার যেন জিতি।
গাইস, দেখা যাক আজকে কে জিতে, আর যে হারবে তার জন্য একটা শাস্তি আছে, শাস্তিটা পরে দেখাবো, আগে দেখাবো না আমরা, শাস্তিটা আমরা পরে নিয়ে আসবো খাওয়ার শেষে। তাইলে মনে হয় জিনিসটা সামনে রাখলে এক একজন ডরাইবো, আর জিনিসটা না থাকলে এক একজন ঘাবড়াইবো। কি জিনিস হইতে পারে এটা মেহেদী হাসান মুরাদ এটা ভাববো, খাইতে বেড়ায় ভাবতে থাকে। আজকে দেখা যাক কে কি করে। তো মেহেদী হাসান মুরাদ রেডি?
জি।
হ্যাঁ, শিওর? শিওর?
জি।
তো গাইস, মেহেদী হাসান মুরাদ দেখতে পাচ্ছ আজকে চুল কাটছে, অনেক সুন্দর লাগছে মেহেদী হাসান মুরাদকে। তোমরা তাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাপোর্ট করো মানে ওরই সাপোর্ট করা। তো মেহেদী হাসান মুরাদ রেডি?
জি।
কারণ আমি হাতার একটু বইটা নেই, তারপরে 3, 2, 1, অ্যাকশন।
গাইস, এই দুটো মিলে আপনি বাইতে আছে।
আর গাইস, সাবস্ক্রাইব করতে দেবে।
হ্যাঁ, খাসির গোস্ত এত মজা হয়েছে, কাবাব বানাইতে এত মজা হয়েছে। আমি এটা খাইতে দেখি, আমি এটা দেখি।
আমার
<laughs>
কাছে ঠিক তার জন্য।
গাইস, আমরা উইনার। গাইস, আজকে শাস্তিটা কে পাবে তোমরা তো দেখতে পারবে একটু পরে।
তো গাইস, আজকে উইনার হয়েছে, আমি হেরে গেছি, আর জিতেছে। তো হাত ধুয়ে একবার আমরা আসছি। গাইস, তাহলে এখন মেহেদী হাসান মুরাদ দেখেন কি শাস্তিটা আছে।
গাইস, বেশি না, আচার, আমের আচার।
গাইস, এখন কি এটা খাওয়া সম্ভব বলো? দেখতে পাচ্ছেন গাইস, লবণের আচার।
গাইস, এটার ভিতরে বোম্বাই মরিচ দিয়েছে।
এই গাইস, এত ঝাল খাবে? সমস্যা নেই, আমি এক পিস খাবো, তোমার কাছে
আচ্ছা।
গাইস, আগে।
শাস্তিটা হলো, তারপরে আমি কথা বলছি তোমার সাথে। তাই আমি ছোট রেখে দাও, তোমাকে পরে দুটো, ঠিক আছে? হ্যাঁ, আর ঠোঁট দাও তবে। এই দুটো তোমার দিতে, বুঝছো? তো গাইস, আজকে আমার শাস্তিটা হলো, আর আজকে এত সুন্দর একটা খাবার চ্যালেঞ্জ করলাম, আপনারা দেখলেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার দিবেন এবং কি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মানে আবার শাস্তিটা হচ্ছে কি, একটু ঝাল আর টকের ভিতরে পড়ে আছে, মানে দোনোটাই আছে, ঝালও আছে টকও আছে। তবুও শাস্তিটা ভালোই লাগলো। মানে এর আগে শাস্তিটা পেঁয়াজ খেলাম, পেঁয়াজ দেখলাম আমার ভালো লাগেনি, কিন্তু এটা একটু ভালো লাগছে মোটামুটি। তো তুমি কিছু কিছু বলো গাইসদের।
গাইস, আমি জিতেছি, পরবর্তীতে আবার দোয়া করবে যেন আবারও জিতি।
আর এই যে স্ট্রবেরি গাছ লাগাইছি, কিছু মন চাইবো একটা করে ছিঁড়ে মাছ খামো, বুঝছেন? এটা লিগে বেশি সাপোর্ট করবেন।
গাইস, তোমরা যদি নিতে চাও তাহলে নিয়ে নাও।
আর গাইস, আমাকে ইনস্টাগ্রামে সবাই ফলো করবা, লাইক দিবা, কমেন্ট করবা, আর ইউটিউবে বেশি সাপোর্ট করবা, বুঝছো? বলো, তুমি বলো না, কি করো? তুমি খাইয়া দিয়ে করো, হ্যাঁ? তুমি কি আর ভালো লাগে না? হ্যাঁ? কে? আরে খাইবা?
না।
লেমন।
পেট ভরে গেছে।
লেমন।
না, না।
তো গাইস, আজকে আলহামদুলিল্লাহ এই পর্যন্তই। আবার অন্য কোনো একটা ব্লগে দেখা হবে, চ্যালেঞ্জ ব্লগে। আমরা করোনার জন্য বাইর হতে পারছি না, এবং কি বাইরে কোনো ব্লগও আপনাদেরকে দেখাতে পারছি না। তো অন্য কোনো চ্যালেঞ্জ ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।